একটি বর্গাকার পার্কের প্রতিটি বাহুর দৈর্ঘ্য তিরিশ মিটার, তার মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর এক মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার? দেখো, আমি আগে ছবি এঁকে একটু বুঝিয়ে দিচ্ছি, তারপরে শর্ট ট্রিক্সটা বলবো। এটা হচ্ছে একটি বর্গাকার পার্ক, যার এক একটা বাহুর দৈর্ঘ্য তিরিশ মিটার, মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই তিরিশ মিটার, বর্গাকার মানে প্রত্যেকটা সমান বাহু। এবারে কি বলেছে, তার মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর একটি রাস্তা রয়েছে, এই রাস্তাটার ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। তো রাস্তাটার চওড়া কত? এক মিটার। লম্বা কত? শুধু এই রাস্তাটা যদি ধরি তিরিশ মিটার, তাহলে রাস্তাটার ক্ষেত্রফল কত হয়ে যাবে? তিরিশ গুণিত এক, that is তিরিশ বর্গমিটার। সিমিলারলি এটাও তিরিশ মিটার লম্বা, এক মিটার চওড়া, তাহলে এই রাস্তাটারও ক্ষেত্রফল হয়ে যাবে তিরিশ বর্গমিটার, মানে দুটো মিলিয়ে ষাট বর্গমিটার হওয়ার কথা। কিন্তু দেখো, যেহেতু এইখানটা একে অপরের ওপরে রয়েছে, তার মানে এদিকেও এক মিটার, এদিকেও এক মিটার, তাহলে এটা একটা বর্গক্ষেত্র হয়ে যাচ্ছে এবং এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল কত হচ্ছে? ওয়ান ইন্টু ওয়ান মানে এক বর্গমিটার, ওয়ান মিটার Square. তাহলে এই ষাট থেকে এক বর্গমিটার বিয়োগ করলে দুটো রাস্তার টোটাল ক্ষেত্রফল পাবো, that is ষাট মাইনাস এক, উনষাট বর্গমিটার। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। তো এর জন্য একটা শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কীরকম আমি আর একটু ডিটেলসে বলে দিচ্ছি। দেখো, আমি ধরে নিচ্ছি এই সাইডটার দৈর্ঘ্য এ, আর এই রাস্তাটার চওড়া ধরে নিচ্ছি বি। তাহলে আমার এই যে রাস্তাটার ক্ষেত্রফল কত হচ্ছে? এ ইন্টু বি, আবার এই রাস্তাটাও ক্ষেত্রফল হয়ে যাচ্ছে এ ইন্টু বি, মানে দুটোর যোগফল আর মাইনাস এইটা কত? B into B, that is B square. তার মানে two A B minus B square. একটা বি কমন নিয়ে নিলে কি পড়ে থাকছে? টু এ মাইনাস বি, এ দুটো যোগ করলে two A B minus B square. তো বি দুটোর থেকেই কমন হয়ে যাচ্ছে, বি কমন নিয়ে নিলে টু এ মাইনাস বি। তার মানে বিটা এখানে আমরা কি ধরেছিলাম? রাস্তাটা চওড়া, রাস্তার চওড়া গুণিত টু অফ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য মাইনাস রাস্তার চওড়া, এটা হয়ে যাচ্ছে সূত্র। তাহলে এই সূত্রটা মুখস্থ রাখতে পারো এইভাবে, বা চওড়া রাস্তার চওড়া, হ্যাঁ এই এমনি এ করো, আর বি ইকুয়ালস টু লিখে নাও রে রাস্তার চওড়া, আর এ ইকুয়ালস টু বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, হয়ে গেল। তাহলে আমরা এটা এখানে যদি পুট করি, দেখো আমার রাস্তার চওড়া কত ছিল এখানে এক মিটার, আর বাহুর দৈর্ঘ্য কত ছিল তিরিশ মিটার, তাহলে two into thirty minus one, that is ষাট মাইনাস এক, উনষাট গুণিত এক উনষাট। তাহলে রাস B into two A minus B, যেখানে বি হচ্ছে রাস্তার চওড়া, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য। তাহলে এটা ফিফটি নাইন হয়ে গেল অ্যান্সার। নেক্সট চলো, নেক্সট দেখো কি বলেছে, একশো উনসত্তর বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার বাগানের মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর দু সেন্টিমিটার চওড়া রাস্তার ওপর প্রতি বর্গ সেন্টিমিটারে একশো টাকা হিসাবে গাঁদা চারা লাগাতে কত টাকা খরচ হবে? আগের অঙ্কটার মতোই অঙ্কটা, জাস্ট সামনে পেছনে একটু করে লেজুর দেওয়া আছে। এখানে একশো উনসত্তর বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার বাগান বলা হয়েছে। তাহলে এত বর্গক্ষেত্রের এই বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য কত হয়ে যাবে? যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফলের রুট বের করে দিলেই আমরা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব, that is তেরো সেন্টিমিটার। এটা হয়ে গেল বাহুর দৈর্ঘ্য। এবং দৈর্ঘ্য প্রস্থ বরাবর দু সেন্টিমিটার চওড়া বলা হয়েছে রাস্তাটা, তাহলে রাস্তাটার ক্ষেত্রফল কত হবে? আমরা আগেরটাই সূত্রটা দেখেছিলাম, সূত্রটা কীরকম না, রাস্তার চওড়া দু সেন্টিমিটার গুণিত টু ইন্টু কী হবে বাহুর দৈর্ঘ্য তেরো মাইনাস রাস্তার চওড়া দুই। তাহলে তেরো দুয়ে ছাব্বিশ মাইনাস দুই চব্বিশ গুণিত দুই আটচল্লিশ বর্গ সেন্টিমিটার হয়ে যাচ্ছে এই রাস্তাটার ক্ষেত্রফল। এবারে কি বলেছে, প্রত্যেক বর্গ সেন্টিমিটারে একশো টাকা করে খরচ হয়েছে, তাহলে আটচল্লিশ বর্গ সেন্টিমিটারে আটচল্লিশ গুণিত একশো, that is আটচল্লিশশো টাকা খরচ হয়ে যাবে। অপশন ডি হয়ে যাবে অ্যান্সার। ঠিক আছে, দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত ষোলো is to এক হলে তাদের পরিসীমার অনুপাত কত? দেখো ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে কত? Sixteen is to one. এবারে আমাকে পরিসীমার অনুপাত বের করতে হবে। আমাকে এখানে পরিসীমার বলুক, কর্ণের বলুক, বাহুর বলুক, এই টাইপের যদি কোনো কিছুর অনুপাত বের করতে বলে তাহলে আমরা বোথ সাইডকে রুট করে দিলেই অ্যান্সার পেয়ে যাব। কেন? এটা ইকুয়ালস টু কত হচ্ছে? Four is to one, option B হয়ে যাবে অ্যান্সার। কেন পাচ্ছি দেখো, একটা জিনিস দেখো, ক্ষেত্রফলের একক কি হয়? সবসময় বর্গ সেন্টিমিটার বা বর্গ মিটার বা যে কোনো বর্গ একক হয় ক্ষেত্রফলের। আর পরিসীমার, বাহুর, কর্ণের এইসবের একক কি হয়? শুধু সেন্টিমিটার বা শুধু মিটার বা শুধু একক। যেহেতু বর্গ থাকে ক্ষেত্রফলে, যদি পরিসীমা বা কর্ণ বা বাহু এদের অনুপাত দেওয়া থাকে, ক্ষেত্রফলের অনুপাত বের করতে পারে, তাহলে আমরা বোথ সাইডকে বর্গ করে নেব। যদি ফোর is to one পরিসীমার অনুপাত, কর্ণের অনুপাত, বাহুর অনুপাত দেওয়া থাকে, তাহলে ক্ষেত্রফলের অনুপাত বের করতে গেলে আমরা বোথ সাইডকে বর্গ করে নেব। কিন্তু যদি উল্টোটা দেওয়া থাকে, ক্ষেত্রফলের অনুপাত দেওয়া থাকে, তখন বোথ সাইডকে রুট করে দিলে এটা পরিসীমারও অনুপাত হবে, বাহুরও অনুপাত হবে, কর্ণেরও অনুপাত হবে। ঠিক আছে, তাহলে এখানে অপশান বি হয়ে যাবে অ্যান্সার। দেখো নেক্সটও একই ধরনের অঙ্ক রয়েছে, কর্ণের অনুপাত দেওয়া আছে, পরিসীমার অনুপাত বের করতে হবে। কর্ণ আর পরিসীমা একক দুজনেরই একই রকম হয়, মানে এরও সেন্টিমিটার হলে এরও সেন্টিমিটার, এরও মিটার হলে এরও মিটার, এরও যা একক হবে এরও তাই একই একক। তাহলে অনুপাত, কর্ণের অনুপাত যা হবে পরিসীমার অনুপাত তাই হবে। এখানে টু is to অনুপাত থ্রি দেওয়া আছে কর্ণের অনুপাত, তাহলে পরিসীমার অনুপাতও টু is to three হয়ে যাবে, অপশান সি হয়ে যাবে। এখানে যদি বাহুর অনুপাত বলতো, বাহুর অনুপাতও টু is to three হতো। ঠিক আছে, নেক্সট দেখো, দুটি বর্গক্ষেত্রে পরিসীমার অনুপাত দেওয়া আছে থ্রি is to four, তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? পরিসীমার অনুপাত দেওয়া আছে থ্রি is to four, ক্ষেত্রফলের অনুপাত, এখানে পরিসীমার থাকুক, বাহুর থাকুক, কর্ণর থাকুক, যেটা দেওয়া আছে আমাকে ক্ষেত্রফলের অনুপাত বের করতে বললে থ্রি আর ফোর দুটোকেই আমরা বর্গ করে আমরা এখানে দুটোকেই বর্গ করে দেবো। থ্রি is to four দেওয়া আছে, তার মানে বোথ সাইড বর্গ করলে কত হবে? নাইন is to sixteen, এটাই হয়ে যাবে অ্যান্সার, অপশন ডি হয়ে যাবে অ্যান্সার।
ঠিক আছে, যখনই এখানে পরিসীমার জায়গায় বাহুরও থাকতে পারতো, কর্ণেরও থাকতে পারতো, যেহেতু পরিসীমার একক সেন্টিমিটার বা মিটার বা যে কোনো ইউনিট, আর ক্ষেত্রফলের সেন্টিমিটার Square বা মিটার Square বা ইউনিট Square, যেহেতু একক বর্গ হয়ে যাচ্ছে, Square হয়ে যাচ্ছে, তাহলে অনুপাতটাও Square হয়ে যাবে। থ্রি is to four ছিল পরিসীমার অনুপাত, ক্ষেত্রফলের অনুপাত three square is to four square, that is nine is to sixteen হয়ে যাবে। নেক্সট দেখো, এটাও একই ধরনের অঙ্ক। দুটি বর্গক্ষেত্রের একটির কর্ণ অপরটির দ্বিগুণ হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? বলছে একটির কর্ণ অপরটির দ্বিগুণ, একটার কর্ণ যদি এক হয় তাহলে আর একটা তার দ্বিগুণ টু, তাহলে কর্ণ দুটোর অনুপাত কি পাচ্ছি? Two is to one. দুটো কর্ণের যদি অনুপাত টু is to one দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফলের অনুপাত কি হবে? ক্ষেত্রফলের অনুপাত কি হবে? বোথ সাইড হোল Square করে দিলেই আমরা ক্ষেত্রফলের অনুপাত পেয়ে যাব, that is four is to one, option C হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, নেক্সট কি বলেছে দেখো, তিনশো আট মিটার গুণিত একশো মিটার পরিমাপের একটি চাতাল পাকা করতে সর্ববৃহৎ কত মাপের বর্গাকার টালি ব্যবহার করা যাবে? এখানে এই সব ধরনের যখন অঙ্ক থাকবে আমাদের কাজ হচ্ছে তিনশো আট এবং একশো এর গসাগু বের করতে হবে। কি বের করব? গসাগু বের করব। যেহেতু এখানে সর্ববৃহৎ বলেছে তাহলে গসাগু বের করো। তিনশো আট আর একশো এর গসাগু কত হবে? দেখো এটা চার গুণিত সাতাত্তর হচ্ছে আর এটা চার গুণিত পঁচাশি পঁচিশ হচ্ছে, তাহলে চার পেয়ে যাচ্ছি এর গসাগু। তাহলে সর্ববৃহৎ মাপের বর্গাকার যে টালিটা হয়ে যাবে তার বাহুর দৈর্ঘ্য হবে চার। বাহুর দৈর্ঘ্য যদি চার হয় তাহলে ওই টালিটার ক্ষেত্রফল কত হয়ে যাবে? না চার গুণিত চার বা চার Square ষোলো বর্গমিটার বা মিটার Square. অপশন ডি হয়ে যাবে অ্যান্সার। কি করলাম না এর ক্ষেত্রফল এ সরি তিনশো আট এবং একশো এই দুটোর গসাগু বের করে গসাগুর হোল Square করে দিলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট দেখো দুশো পঁচিশ মিটার গুণিত আটচল্লিশ মিটার পরিমাপের একটি আয়তকার অংশকে বাঁধাতে সর্ববৃহৎ বর্গাকার মাপের কতগুলি টালি লাগবে? এখানে দুশো পঁচিশ গুণিত আটচল্লিশ মিটার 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 Square এই পরিমাপের আয়তকার অংশকে বাঁধাতে সর্ববৃহৎ বর্গাকার মাপের কতগুলি টালি লাগবে, মানে নাম্বার অফ টালি আমাকে বের করতে হবে। তো আমার ফার্স্ট কাজ হচ্ছে এর গসাগু বের করা। তাহলে গসাগু বের করতে কি করব, এটাকে থ্রি ইন্টু সেভেন্টি ফাইভ লিখতে পারি, আর এটা হয়ে যাচ্ছে থ্রি ইন্টু সিক্সটিন।
তাহলে তিন হয়ে যাবে এদের গসাগু। তাহলে এই গুণফলটাকে আমি থ্রি Square দিয়ে যদি ভাগ করি, আর সব থেকে ভালো জিনিস এত ভাগ করার দরকার নেই, এই গসাগুটাকে বাদ দিয়ে দিলে বাকি যেটা পড়ে থাকছে সেভেন্টি ফাইভ ইন্টু সিক্সটিন, এটাই হয়ে যাবে answer, seventy five into sixteen. মানে যখন নাম্বার অফ টালি বের করতে বলবে তখন কি করব, যা গসাগু আসছে ওই গসাগুটাকে বোথ সাইড থেকে বাদ দিয়ে দেবো। মানে আমি একে উৎপাদকে বিশ্লেষণ করলে কি হচ্ছে, তিন গুণিত পঁচাত্তর, তিন গুণিত ষোলো, শুধু গসাগুটাকে বোথ সাইড কেটে দাও, বাকি যেটা পড়ে থাকছে ওইটাকে গুণ করে দিলেই আমি নাম্বার অফ টালি পেয়ে যাব। মানে সর্ববৃহৎ বর্গাকার মাপের কতগুলি টালি লাগবে এটাই অ্যান্সার হয়ে যাবে। সেভেন্টি ফাইভ ইন্টু সিক্সটিন কত হয়ে যাবে, সেভেন্টি ফাইভ চারে হয়ে যাচ্ছে তিনশো, তিনশো চারে বারোশো, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, দশ মিটার বাহু বিশিষ্ট বর্গাকার বাগানের বাইরের দিকে সমান পরিসর বিশিষ্ট রাস্তার ক্ষেত্রফল চুয়াল্লিশ বর্গমিটার, রাস্তাটি কত মিটার চওড়া? দেখো এর জন্য যে সূত্রটা রয়েছে সেটা কি, এর জন্য যে সূত্রটা আছে সূত্রটা কি না ফোর ইন্টু রাস্তার চওড়া, চওড়াটাকে আমি ডব্লু ধরছি, ইন্টু বাহুর দৈর্ঘ্য টেন মাইনাস রাস্তার চওড়া, সেটা ডব্লু ধরেছি, এটা ইকুয়ালস টু চুয়াল্লিশ, মানে এটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল, বাগানের বাইরের দিকে যে রাস্তাটা রয়েছে তার ক্ষেত্রফল, এটা ইকুয়ালস টু দেওয়া আছে চুয়াল্লিশ, তাহলে এটা ইকুয়ালস টু চুয়াল্লিশ, বোথ সাইড চার দিয়ে কেটে দিলে কত হচ্ছে এগারো, that is W of ten minus W, এটা বাইরের দিকে আছে না ভেতরের দিকে, বাইরের দিকে, বাইরের দিকে থাকলে এটা প্লাস হবে, ঠিক আছে, তাহলে ডব্লু মানে চওড়া into ten plus W equals to এগারো। এবারে এটার থেকে যদি আমি ডব্লু সমাধান করি তাহলেই অ্যান্সার পেয়ে যাব। তো চিরাচরিত পদ্ধতিতে যদি আমি সমাধান করি আমার একটু টাইম বেশি লাগবে, আমি এখানে অপশান বসিয়ে দিলে একদম ইজিলি এবং কম সময়ে হবে। তো এখানে টেন প্লাস সামথিং এটা ইকুয়ালস টু এগারো আছে, তাহলে সব থেকে কম নাম্বার দিয়ে যদি করি, কারণ এর একদম কাছের নাম্বার, দশের সাথে এক যোগ করলে কত হচ্ছে এগারো, তার সাথে এক গুণ করো মানে one into ten plus one, that is eleven হয়ে যাচ্ছে। তাহলে ডব্লুর জায়গায় ওয়ান বসালেই হয়ে যাচ্ছে, তার মানে রাস্তাটা চওড়া কত, এক মিটার, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এই সূত্রটা মনে রাখতে হবে, ফোর ইন্টু রাস্তার চওড়া ইন্টু বাহুর দৈর্ঘ্য প্লাস রাস্তার চওড়া, যদি বাইরের দিকে হয় তখন প্লাস হবে, আর যদি ভেতরের দিকে হয় তখন মাইনাস হবে।
দেখো একই ধরনের কোশ্চেন, আগেরটাই বাইরের দিকে ছিল আর এখানে ভেতরের দিকে রয়েছে রাস্তাটা। তাহলে একশো চুয়াল্লিশ বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার বাগানের ভেতরের দিকে সমান পরিসর বিশিষ্ট রাস্তার ক্ষেত্রফল আশি বর্গমিটার, রাস্তাটি কত মিটার চওড়া? আমি ফোর ইন্টু রাস্তাটা কত চওড়া জানিনি, ওটা আমাকে বের করতে হবে, তাহলে ওটা ডব্লিউ ধরে নিচ্ছি, ইন্টু এখানে একশো চুয়াল্লিশ বর্গমিটার ক্ষেত্রফল দেওয়া আছে, তার মানে বাহুর দৈর্ঘ্য কত হবে? Root over of one forty four, that is বারো, টুয়েলভ, যেহেতু ভেতরের দিকে এটা মাইনাস হবে, মাইনাস ডব্লু, এটা ইকুয়ালস টু দেওয়া আছে কত? আশি বর্গমিটার, চার কুড়িতে, তাহলে দেখো W of twelve minus W equals to কত পেলাম? কুড়ি। তাহলে এখানে কত বসালে ডব্লু ইকুয়ালস টু কত বসালে এটা কুড়ি হবে? দুই বসালে দেখো এটা কুড়ি হচ্ছে। আমি নর্মালি সমাধান করলে টাইম বেশি লাগবে, আমাকে অপশান দেখে করতে হবে। দুই ডব্লুর জায়গায় যদি দুই বসাই দেখো two into twelve minus two মানে দশ দুয়ে কুড়ি হয়ে যাচ্ছে, তাহলে ওয়াইড বা রাস্তাটা চওড়া কত হবে? দু মিটার। অপশান বি হয়ে যাবে অ্যান্সার।